প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার দিনটির 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। তো ধন্যবাদ। চলে আসবো মেষ রাশি। 3রা ফেব্রুয়ারি 2025 দিনটিতে মেষ রাশি আপনার বিবাদের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 3রা ফেব্রুয়ারি 2025 দিনটিতে বৃষ রাশি কোনো না কোনোভাবে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 3রা ফেব্রুয়ারি 2025 দিনটিতে মিথুন রাশির ভয় ভাব থাকবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 3রা ফেব্রুয়ারি 2025 দিনটিতে কর্কট রাশি আপনার দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 3রা ফেব্রুয়ারি 2025 দিনটিতে সিংহ রাশির আপনার কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 3রা ফেব্রুয়ারি 2025 দিনটিতে কন্যা রাশির আপনার নাম যশ বাড়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 3রা ফেব্রুয়ারি 2025 দিনটিতে তুলা রাশির বন্ধুত্ব বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 3রা ফেব্রুয়ারি 2025 দিনটিতে বৃশ্চিক রাশির লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। 3রা ফেব্রুয়ারি 2025 দিনটিতে ধনুরাশির বেলা 3টের পর আপনার নাম যশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 3রা ফেব্রুয়ারি 2025 দিনটিতে মকর রাশির আপনার দিনটি শান্তির মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 3রা ফেব্রুয়ারি 2025 কুম্ভ রাশির দিনটিতে নতুন কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 3রা ফেব্রুয়ারি 2025 দিনটিতে মীন রাশির বিকেলবেলাটা আপনার দিনটি শুভ যাবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।